এই মদ খেয়ে কুলি করে নামাজ পড়া যাবে, পড়তে পারবে, এটার কোনো যৌক্তিকতা আছে? আপনাদেরকে দর্শক যারা রয়েছেন এবং শায়েখ ভক্ত যারা রয়েছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা দয়া করে দলিল দিবেন আমাদেরকে, যদি দলিল থাকে। আর আরেকটা বিষয় আফসোস লাগে, আমার কাছে মনে হয় শায়েখ ট্রাই করেছিলেন, আমার কাছে মনে হয় উনি একটু অ্যালকোহলিক, আমার কাছে মনে হচ্ছে। আপনারা ভিডিও দেখেন, দেখে তারপরে আপনারা আপনাদের বা গুরুত্বপূর্ণ মতামত আপনারা ব্যক্ত করেন। আপনাদের শায়েখ বলেছে মদ খেয়ে কুলি করে নামাজ পড়া যাবে। এখন আমি একটু ছোট্ট করে কি দলিল দিব? সে কত বড় অন্যায় করেছে, কোরআন এবং হাদিসের সাথে কত বড় ঠাট্টা করেছে, মশকরা করেছে, আল্লাহ এবং আল্লাহর সাথে সে আল্লাহর হাবিবের কণ্ঠস্বরের উপর সেই কণ্ঠস্বরকে উঁচু করেছে। আমি সেই আয়াত কোরআন থেকে পড়ে বলবো, আগে আমি একটু বলে দেই। আপনাদের শায়েখ বলেছে যে মদ খাওয়ার পরে যদি নেশাগ্রস্ত না হয় কুলি করে নামাজ পড়া যাবে। নাউজুবিল্লাহ বলে না, আরো জোরে নাউজুবিল্লাহ। এখন আমি বলি কোরআন কি বলে, হাদিস কি বলে, আমি কিন্তু আলোচনা বাড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার ভাবে আমাদেরকে সাবধান করেছেন। মদের সাথে যুক্ত হলে কিন্তু মানুষ বাকি কাজগুলো করে। যেই মানুষটার বিবেকটা কি হয়ে যায়, বিকৃত হয়ে যায়, বিকৃত মস্তিষ্কে রূপান্তরিত হয়ে যায়। মদ তো হারাম, মদ কি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। কার কাজ? ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এগুলো থেকে তোমরা কি করো, বেঁচে থাকো। কি করো? বেঁচে থাকো, তাহলেই তোমরা সফল হতে পারবে। কি হতে পারবে? আপনারা কিন্তু আমার সাথে যারা আছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদেরকে আবারও বলছি, আপনারা অত্যন্ত বিবেচনার সাথে আপনারা আমার কথাগুলো শুনবেন, অত্যন্ত বিবেচনার সাথে আপনারা কথাগুলো শুনবেন। আল্লাহর কোরআন পবিত্র কালামে হাকিমে আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। আল্লাহ বলেছেন তোমরা ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, তাহলে তোমরা কি হবে, সফল হবে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ বলেছেন আমরা এগুলো বর্জন করতে হবে। কথা বলে না, আর জোরে। এগুলোকে আমাদেরকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। বলছে কে? আল্লাহ বলেছে। কথা কিন্তু খেয়াল করবেন, এখানে কিন্তু কত বড় জঘন্য অপরাধ তিনি করেছেন, সাধারণ মানুষকে কত বড় নোংরামির দিকে ঠেলে দিচ্ছেন। কোরআন হাদিসের সঠিক সলিউশন না দিয়ে আমার কাছে মনে হয় ভিতরে এলেমও নাই, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে কয়েকদিন যাবত আমার কাছে মনে হয় সঠিক যে এলেমটা থাকার কথা, এলেমের নূর নাই, আলো নাই। কারণ বিবেক হলো একটা নূর। আপনি অনেক সময় কিন্তু কোরআন হাদিসে একটা বিষয় থাকার পরেও সমাজে ফিতনা যদি থাকে, কি থাকে? ফিতনা থাকে। আপনি ফিতনা থেকে সমাজকে বাঁচানোর কারণে আপনি কিন্তু সেই ক্ষেত্রে টেকনিক পর্যন্ত অবলম্বন করার কি আছে? বৈধতা আছে। কিন্তু আপনি এত বড় হারাম একটা জিনিসকে আপনি এত সহজভাবে জাতির সামনে আপনি তুলে ধরলেন, আমার কাছে অবাক লাগলো। আমি যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমরা কি করব না, এই জায়গাটা থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। সফলতা অর্জন করতে হলে আমাদেরকে এই জিনিসগুলো থেকে বেঁচে থাকতে হবে। এখন শুরুতে কেন মদের কথাটা আসলো? আপনার মদ খাইলেই কিন্তু মানুষের বিবেক কি হয়ে যায়? বিকৃত হয়ে যায়, সেন্সটা লেস হয়ে যায়। তখন তার বিবেকের সঠিকটা কাজ করে না, তখন কিন্তু সে জুয়াতে আসক্ত হয়। কোথায় যায়? জুয়াতে যায়। তারপরে মূর্তি পূজার মতো ভয়ঙ্কর নষ্ট জায়গায় সে চলে যায়। যায় কি না? রাশি গণনা করে যারা, তাদের কাছে যায়, তার ভাগ্য হাত দেখায়, রেখা দেখায়, এগুলো দেখার জন্য। এজন্য আগেই মদের কথাটা এসেছে, কারণ মদ এটা হারাম। মদ এটা কি? এটা আল্লাহর কোরআন থেকে আমি পবিত্র কালামে হাকিম থেকে একটা দলিল দিলাম। দ্বিতীয়ত হলো হাদিস শরীফে যদি আমি যাই, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছে, আমার রাসূল বলেছে, এদিকে খেয়াল করতে হবে কিন্তু, আমার রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মদ যারা মদ পান করে, যারা মদ সরবরাহ করে, যারা মদ কিনে, যারা মদ বিক্রি করে, যারা মদ কেনার জন্য সহযোগিতা করে এবং বিক্রি করার জন্য সহযোগিতা করে, যাদের কাছে সরবরাহ করা হয়, মদটা কি করা হয়? যাদের কাছে সরবরাহ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অভিশপ্ত করেছেন। কি করেছেন? আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কি করে দিয়েছেন? আল্লাহ নিজে বলেছেন, রাসূল বলতেছেন, এখানে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করা যাবে? বাইহাকি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। অন্যতম একজন হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, follow me, stop your mouth everybody, off করে দাও, এটা লাগবে না, অফ করো, কষ্ট হইলে হোক, সমস্যা নাই। ওকে, তোমার সমস্যা হয় না? না, অসুবিধা নাই, কষ্ট হইলে হোক, অসুবিধা নেই। একটু আমি যেটা বলতে চাই বুঝে নিতে হবে, মদ এবং মদ যারা খায় বুঝে নিতে হবে কিন্তু, মদ এবং মদ যারা খায়, মদ যারা সরবরাহ করে, মদ যিনি বিক্রি করে, মদ যিনি কিনে ক্রয় করে এবং ক্রয় বিক্রয়ে উভয় জায়গাতে যারা সহযোগিতা এবং যার কাছে মদটা সর্বশেষে সব পরিপূর্ণ হয়ে যাদের কাছে সেটা জমা হয়, যেমন গোডাউন, ওই যে আমি আগেই বলেছিলাম আগের আলোচনাতে যে অপরাধ করার পরে যদি কেউ প্রশ্রয় পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে কিন্তু অপরাধ কেউ করবে না। আমাদের দেশে এমন বড় বড় অপরাধী আছে না? তার বড় যারা আছে তারা নিশ্চয়ই তাকে তার ছত্রছায়ায় রেখেছে, তাকে অপরাধ করার জন্য সহযোগিতা করেছে, মাত্র কয়টা টাকার জন্য, একটু সুবিধার জন্য। আমি যারা সুবিধাভোগী তাদেরকে একটু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়ার কিছুই নয়। তাহলে আপনারা যারা অন্যায় অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন, একজন ব্যক্তি একজন পার্সনকে ভালোবাসছেন, আল্লাহ এবং রাসূলের আইনের কোনো তোয়াক্কাই করছেন না, আপনারা কি করছেন? আপনি ধোকার মধ্যে নিমজ্জিত রয়েছেন। আপনাদেরকে আরেকটা মেসেজ দেই, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলেছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনোটাই কাজে। তো আপনি কার জন্য কি করছেন একটু বিবেচনা করুন। তো যেটা আমি বলতে চেয়েছি, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, আমি পুনরায় আবার আপনাদের সামনে তুলে ধরছি, একটু কেয়ার, আমার সময় খুবই অল্প, আলোচনাটা শেষ করতে হবে। মদ, আবার বলছি, মদ যিনি মদ খায়, মদ যিনি সরবরাহ করে, মদ যিনি বিক্রি করে, যিনি কিনে এবং যিনি যার কাছে সর্বশেষে এসে মদটা কি হয়, গোডাউন এসে মজুদ হয়, কি হয়, মজুদ হয়। আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিগুলোকে কি করেছেন? অভিশপ্ত করেছেন। কথা বলে না, তাদের অকল্যাণ কামনা করেছেন। জোরে জোরে নাউজুবিল্লাহ। তাহলে এই মদ খেয়ে, আমার দিকে তাকান, আবারও বলছি, এই মদ খেয়ে কুলি করে নামাজ পড়ার, নামাজ পড়া যাবে, পড়তে পারবে, এটার কোনো যৌক্তিকতা আছে? আপনাদেরকে দর্শক যারা রয়েছেন এবং শায়েখ ভক্ত যারা রয়েছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা দয়া করে দলিল দিবেন আমাদেরকে, যদি দলিল থাকে। আর আরেকটা বিষয় আফসোস লাগে, আমার কাছে মনে হয় শায়েখ ট্রাই করেছিলেন, আমার কাছে মনে হয় উনি একটু অ্যালকোহলিক, আমার কাছে মনে হচ্ছে কবরবাসীর জন্য হাদিয়া তোহফা পাঠাও, উপটৌকন পাঠাও। এখন এটা কি দুরুদ সালাম হতে পারে, জিকির হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, ফাতিহা, নাস, ফালাক, সূরা ইয়াসিন, সূরা মুলক। যেমন মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি বুজুর্গ ছিলেন না, তিনি ফেরেশতার সাথে পর্যন্ত কথা বলতে তিনি কি হয়েছেন, সক্ষম হয়েছেন, যে তিনি এক রহস্যময় কবরবাসী, নতুন কবরবাসী, তাকে দাফন করা হলো। কবরের পাশে গিয়ে তিনি রহস্য যখন দেখতে চাইলেন উদ্ঘাটন করার জন্য, আল্লাহর কাছে সূরা ইয়াসিন এবং সূরা মুলক 10 বার পড়ে আল্লাহর কাছে যখন তিনি হাত তুলে দোয়া করে দিলেন, সাথে সাথে তিনি সেই রহস্য তিনি আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে প্রকাশ করে দিলেন। সুবহানাল্লাহ। এখানে তিনি বেয়াদবি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে করেছেন, ঠাট্টা করেছেন, মশকরা করেছেন। আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছে, ঈমানদারেরা তোমরা কি করো না, তোমরা আমার হাবিবের কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না। তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো, যেমন এখানে অনেকেরই প্রশ্ন আসতে পারে, সাধারণ মানুষরা কিন্তু অনেকেই বোঝে না যে হুজুর কণ্ঠস্বরের উপর, আসলে কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু মানেটা কি, এটা কিন্তু অনেকেই বোঝেন, অনেকে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করে থাকেন আমাকে।
কণ্ঠসুর থেকে কণ্ঠসুর উঁচু করা হলো। যেমন রাসূল যেটা বলেছে আমরা সেটাই মানবো, গ্রহণ করব, আপন করে নিব, কিন্তু রাসূল যেটা বলেননি সেটা আমরা বলবো, রাসূল যেটা করেননি সেটা আমরা করব। রাসূল বলেছে আমরা জিয়ারাত করব, আপন স্বজনের জন্য হাদিয়া পাঠাবো, তাদের জন্য তওবা পাঠাবো, তাদের জন্য যখন আমরা এই দুরূদ, সালাম, মিলাদ, কিয়াম, কোরআন তেলাওয়াত যাই করি, এগুলো কিন্তু বিশাল পাহাড়ের ন্যায় রূপান্তরিত করে এই যিনি কবরবাসী তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া বরাদ্দ করে দেওয়া। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলেছেন তুমি এটা করো, ওই শায়েখ বলেছে তুমি এটা করো না, তাহলে তার কণ্ঠস্বর কি রাসূলের কণ্ঠস্বরের উপর উঁচু হয়ে গেল না? আর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাঠিয়েছে মক্কা এবং মদিনা। আমি একবার বলেছি, দ্বিতীয়বার রিপিট করতে চাই না, সময় লাগবে কারণ আমার আরো আলোচনা বাকি আছে। তাইলে এখন সে আল্লাহ রাব্বুল আলামিনকে পর্যন্ত ওভারটেক করলো না? কথা বলে না, আল্লাহকে পর্যন্ত ওভারটেক করলো না? আল্লাহ পাঠিয়েছে মক্কা মদিনার পবিত্র ভূমিতে রাসূলের কাছে, আর সে বলতেছে মেড ইন চায়না। আপনারা ভিডিও দেখেন, আপনারা ভিডিও দেখেন, আমি যদি মিথ্যা বলে থাকি। আর আপনাদের সর্বশেষ এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না, আমি কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত সে আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে ঠাট্টা এবং মশকরা করেছে, সে কুফরি করেছে। আর আমি দর্শক যারা রয়েছেন, শায়েখ ভক্ত যারা রয়েছেন, তাদেরকে আবারও প্রশ্ন করছি, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা আপনাদের আপন স্বজনের জন্য আলেমদেরকে যখন দাওয়াত করবেন এবং কবরের পাশে যাবেন, আপনারা কি করবেন বা আমরা কি করব, আমাদেরকে দয়া করে একটু সাজেস্ট করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করেই এই বিষয়টার উপর আলোচনা মুলতবি করলাম। দ্বিতীয়ত আরেকটা বিষয় আরো জঘন্য। আপনারা কি কষ্ট হয়? বিরক্ত? তো সাউন্ড এত স্লো কেন? সাউন্ড তো স্লো হলে হবে না তো, এখানে আমরা তো অনেক উপস্থিতি রয়েছি। দ্বিতীয় আরেকটা বিষয় হলো মদ। আমি ওই দিন কিন্তু একটু বলেছি, আংশিকভাবে বলেছি।